نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون. وقال تعالى في موضع آخر: إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا. وفي حديث جبريل: فأخبرني عن الإيمان، قال: أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره. قال: صدقت. আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে দুটি আয়াত ঈমান সম্পর্কে এবং কুফরি সম্পর্কে এবং হাদিস থেকে একটি হাদিসের অংশ তেলাওয়াত করেছি, যে হাদিসের ভিতরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে নবীকে জিজ্ঞেস করেছিলেন, ফাআখবিরনি আনিল ঈমান, হে নবী ঈমান সম্পর্কে আমাকে বলেন, ঈমান কাকে বলে, ঈমান কি বস্তু একটু আমাকে বলেন। ক্বালা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদারি খায়রিহি ওয়া শাররিহি। নবীজি বলেন, আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি, কিতাব ও রাসূলের প্রতি, কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তকদিরের ভালো মন্দর প্রতি বিশ্বাস পোষণ করাই হলো ঈমান। হ্যাঁ, উত্তর শুনে জিবরাইল বলেন, ক্বালা সাদাকতা, হে নবী আপনি সত্য বলছেন। কি বলছেন? সত্য বলছেন।
এই ঈমান সম্পর্কে পবিত্র কোরআনের অনেক আয়াত এসেছে। যেই সূরায় আমি তাফসীর করেছি অনেক সূরার ভিতরে ঈমান শব্দ এসেছে, সেখানে বিস্তারিতভাবে তাফসীর করা হয়নি, সংক্ষিপ্তভাবে করেছিলাম। আল্লাহ যদি চান ইনশাআল্লাহ কয়েক শুক্রবার পর্যন্ত ঈমানের বিস্তারিত দলিল সহকারে আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। ঈমান এর অপর নাম হলো আকীদা। ঈমানও বলে, তাকেই আবার আকীদাও বলে। এই জ্ঞান যে কিতাবের ভিতরে বলা হয়, যে ইলমের ভিতরে বলা হয়, সেই ইলমকে বলে কালাম শাস্ত্র, আকীদা শাস্ত্র। প্রথমে আমাদেরকে এই ঈমান সম্পর্কে, আকীদা সম্পর্কে বোঝার জন্য কিছু প্রাথমিক শুরু শুরুতে কিছু জরুরি বস্তু আগে প্রথমে বুঝতে হবে। যদি আমরা প্রথমে সেগুলো বস্তু বুঝি তাহলে পরিপূর্ণভাবে আমরা ঈমান পরিপূর্ণভাবে স্পষ্টভাবে আমরা খুলে খুলে বুঝতে পারব। সেই জন্য প্রথম বস্তু কি, আমরা সকলেই জানি আমরা কি মুসলমান। আমরা মুসলমান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। তার কথার চেয়ে ভালো কথার কার হতে পারে যে আল্লাহর দিকে ডাকে এবং নিজেও সৎ কাজ করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে অবশ্যই আমিও মুসলিমদের মধ্যে একজন মুসলিম, আমিও মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ নিজেই আমাদের নাম আমাদের মুসলমান হিসাবে বলেছেন। আমাদের নাম কি? মুসলমান। আর প্রশংসার সহিত তারা বলে যে আমিও একজন মুসলমান, আমি একজন মুসলমান। দ্বিতীয় বস্তু হলো আমাদের ধর্ম হলো ইসলাম। ধর্ম ইসলাম, আমাদের মাযহাব ইসলাম। ইসলাম সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন দিন গ্রহণ করতে চাইবে বা তালাশ করবে, কখনো তার সেই দিন কবুল করা হবে না। হ্যাঁ, কশিন কালেও তার দিন গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
এবং আখিরাতে এই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ গ্রহণ করে, অন্য ধর্ম যদি কেউ নেয়, তালাশ করে, আল্লাহ বলছেন সেই ব্যক্তি আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। হ্যাঁ, সে ব্যক্তি মহা ক্ষতির মধ্যে পড়বে ইসলাম ছাড়া অন্য ধর্ম আনলে। আল্লাহ কোরআনে কথাও বলছেন যে ইসলাম ধর্মই হলো আমার মনোনীত ধর্ম। হ্যাঁ, ইসলাম ধর্ম হক সত্য, তাছাড়া সমস্ত ধর্ম বাতিল, ভ্রান্ত। হ্যাঁ, আল্লাহর কাছে পছন্দনীয় না। তিন নম্বর বস্তু যেটা আমাদেরকে জানতে হবে যে আমাদের কিতাব হলো কোরআন। আমাদের মূল কিতাব কি? পবিত্র কোরআন। এই কোরআন সম্পর্কে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, রমজান মাসে আমি এই কোরআন অবতীর্ণ করেছি যাতে, বা এই কোরআনের ভিতরে কি আছে? মানব জাতির জন্য পথপ্রদর্শক। এই কোরআন মানব জাতির জন্য পথ প্রদর্শক, মানুষকে রাস্তা দেখায় এই কোরআন। রাস্তার পথ প্রদর্শক হিসাবে আমি এই কোরআন অবতীর্ণ করেছি। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, এবং এই কিতাব হেদায়েত হিসাবে, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা দেওয়ার জন্য বর্ণনা রূপেও আমি এই কিতাবকে অবতীর্ণ করেছি। ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্যকারী করেও আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি। আল্লাহ বলছেন এই কোরআন কি করবে? তোমাদেরকে, মানব জাতিকে সঠিক পথ দেখাবে। আবার এই কোরআন তোমাদের সামনে হেদায়েতের স্পষ্ট রাস্তা খুলে খুলে বর্ণন করবে। আবার এই কোরআন হক কি না হক কি, মিথ্যা কি সত্য কি, ন্যায় কি অন্যায় কি, পরিষ্কার ভাবে তোমাদের সামনে পার্থক্য করে তুলে ধরবে। চার নম্বর বস্তু যেটা আমাদেরকে জানতে হবে যে প্রথম কোরআন তো আমাদের মূল কিতাব, এবার এই কোরআন বোঝার জন্য ব্যাখ্যা লাগবে না? হ্যাঁ, তাফসীর তো লাগবে, ব্যাখ্যা। এই ব্যাখ্যা কে করবেন? এই কোরআনের ব্যাখ্যা করেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আল্লাহ নিজেও এক আয়াতের ব্যাখ্যা অন্য জায়গায় করেছেন, এক আয়াতের ব্যাখ্যা অন্য জায়গায় করেছেন, এক আয়াতে সংক্ষিপ্ত বলেছেন, সেই কথাই অন্য জায়গায় বিস্তারিতভাবে বলেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কঠিন কঠিন জায়গায় যেখানে সাহাবারা বুঝবে না সেই সমস্ত জায়গায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। হ্যাঁ, তারপরে সঠিক ব্যাখ্যা, প্রথম ব্যাখ্যাকারী আল্লাহ তাআলা, দ্বিতীয় ব্যাখ্যাকারী কে? কোরআনের আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন নবীকে, হে আমার প্রিয় হাবিব, আমি আপনার প্রতি, আপনার উপরে জিকির তথা কোরআন অবতীর্ণ করেছি, যাতে আপনি মানব জাতিকে সেই কোরআন স্পষ্ট করে বুঝিয়ে দেন যেই কোরআন আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, যেই কোরআন আপনার উপরে নাজিল করা হয়েছে সেই কোরআন আপনি নিজে স্পষ্ট করে যাতে বুঝিয়ে দেন, আর যাতে তারাও চিন্তা গবেষণা করে। হ্যাঁ, আল্লাহর নবীকে নিজে দায়িত্ব দিলেন আল্লাহ তাআলা যে তুমি কোরআনের ব্যাখ্যা করে করে বুঝাও। হ্যাঁ, তাহলে কোরআনের ব্যাখ্যা নবীটা গ্রহণযোগ্য না? হ্যাঁ, আল্লাহ নিজে দায়িত্ব দিচ্ছেন নবীকে যে আল্লাহর নবী হে আমার হাবিব, আপনি ব্যাখ্যা করেন। যদি আল্লাহর নবীর ব্যাখ্যা নেওয়া না যায়, আদেশ অমান্য হবে না তাহলে? হ্যাঁ, আল্লাহর আদেশ, আল্লাহ বলছেন আল্লাহর আমার নবীর ব্যাখ্যা, হে নবী আপনি ব্যাখ্যা করুন। এবার একদল জগতে আসছে, তারা বলে যে নবীর ব্যাখ্যা নেওয়া যাবে না। নবীর ব্যাখ্যা, হ্যাঁ, আদেশ তো আল্লাহর হবে, কার আদেশ হবে? আল্লাহর। রাসূল তো আদেশ দাতা না, রাসূল রাসূল তো শরীয়তের আবিষ্কারক না, প্রচারক সে তিনি। তাহলে তিনি কেন কোরআনের ব্যাখ্যা করবেন? আরে পাগল, আল্লাহ নিজেই তো তাকে ব্যাখ্যা করার জন্য বলেছেন। শুধু এক জায়গায় নয়, অনেক জায়গায় বলেছেন কোরআনের ভিতরে, হে আমার প্রিয় হাবিব, আপনি কোরআনের ব্যাখ্যা খুলে খুলে বলে বলে দিবেন আমার উম্মতকে, আপনার উম্মতকে, বিশ্ববাসীকে। আল্লাহ নিজে বলছেন। তাহলে নবীর ব্যাখ্যা যদি নেওয়া না যায়, আল্লাহ কেন বলবেন? তারপরে আমাদেরকে বুঝতে হবে পাঁচ নম্বরে যে নবী ব্যাখ্যাটা কার সামনে করেছেন, কার সামনে ব্যাখ্যা পেশ করেছেন? সাহাবাদের সামনে। এই কোরআনের ব্যাখ্যা কার সামনে পেশ করেছেন? সাহাবাদের সামনে। কোরআনের ব্যাখ্যা করেছেন নবী তিন প্রকারে। কয় প্রকারে? তিন। মৌখিকভাবে, হ্যাঁ, আমলে কার্য পরিণত করে এবং সমর্থন হিসাবে। সাহাবারা এক কাজ করেছেন, নবী চুপ থেকেছেন, সেটাও কোরআনের একটা ব্যাখ্যা। হ্যাঁ, মুখেও বলেছেন, সেটাও কোরআনের একটা ব্যাখ্যা। নবী আমল করে দেখিয়ে দিয়েছেন, এটাও কোরআনের ব্যাখ্যা। কেন? আল্লাহ বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের পক্ষ থেকে, হাওয়া থেকে, খায়সাত থেকে কোনো কথা বলে না। তিনি যা বলে আমি আল্লাহর পক্ষ থেকে ওহী আসার পরেই বলে, ওহী আসার পরেই বলে। তাহলে আল্লাহর নবী নিজের পক্ষ থেকে কিছু বলে না। আল্লাহ এটাও বলেন, নবী যদি নিজের পক্ষ থেকে কিছু বলতেন তাহলে আমি তার কণ্ঠ শিরা কেটে দিতাম, কণ্ঠ শিরা কেটে দিতাম। নবী নিজের পক্ষ থেকে কিছু বলেননি, আল্লাহ যা বলেছেন তাই বলেছেন। কোরআন হলো আল্লাহর কথা, আল্লাহর শব্দ, আর সেই কোরআনের ব্যাখ্যা আল্লাহ নবীর অন্তরে ঢেলেছেন। নবী বিভিন্ন প্রকারের ব্যাখ্যা উম্মতের সামনে পেশ করেছেন, যাকে আমরা হাদিস বলি। কি বলি আমরা?
হাদিস, হাদিস অন্য কোনো বস্তু না, এই কোরআনেরই ব্যাখ্যা, কোরআনেরই ব্যাখ্যা বিশ্লেষণ। এবার আল্লাহর নবী কার সামনে পেশ করেছেন এই ব্যাখ্যাটা? সাহাবাদের সামনে। হ্যাঁ, সমস্ত সাহাবাদের সামনে। আল্লাহর নবীর যত সাহাবা রয়েছেন প্রত্যেক সাহাবা প্রত্যেক জনে নবীর বিভিন্ন ব্যাখ্যাকে তুলে ধরেছেন। হ্যাঁ, সমস্ত সাহাবাই নবীর বিভিন্ন ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা যেটা নবী পেশ করেছেন, সকলেই তো বলতে পারবে না। নবীর যে ক্ষমতা, নবীর যে পাওয়ার, সেটা কি উম্মতের আছে? হ্যাঁ, নবীর যে জ্ঞান, সেটা কি উম্মতের আছে? আল্লাহর পরেই নবীর মান। তাহলে নবীর জ্ঞানটা সাহাবাদের মধ্যে ভাগ ভাগ হয়ে গেছে। সমস্ত সাহাবারাই সেই জ্ঞান থেকে তারা কিছু কিছু যে যতটুকু সম্ভব যতটুকু নিতে পারেন, যার যতটুকু সুবিধা ততটুকু নিয়েছেন। এই কোরআন হাদিস এবং কোরআন হাদিসের ব্যাখ্যা হাদিস, এই সব কিছুই সাহাবাদের কাছে, সাহাবাদের কাছে সংরক্ষিত। সাহাবারা সেই ব্যাখ্যাকে সংরক্ষণ করেছেন, সাহাবারা সেই ব্যাখ্যাকে সংরক্ষণ করেছেন। সাহাবা কারা? সাহাবা হলো তারা যারা আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহর নবীকে দেখেছেন, নতুবা নবীর সুহবত পেয়েছেন এবং এই ঈমান নিয়েই কবরে চলে গেছেন। এরা হলো সাহাবা। এই সাহাবার সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা হুজরাতের তিন নম্বর আয়াতে তাদেরকে সার্টিফিকেট দেন তাকওয়ার। কিসের? তাকওয়ার সার্টিফিকেট দেন। যে এই যে সাহাবা দেখো, এরা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, এরা বাদক। কেন সার্টিফিকেট দিচ্ছেন? আল্লাহ নিজে দিচ্ছেন। এই সাহাবারা তারা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত এবং তারা বাদক। এ কথাই আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুযুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর রাসূলের নিকট নিজেদের আওয়াজ নিচু করে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাআলা তাদেরই অন্তরগুলোকে তাকওয়ার জন্য বাছাই করে নিয়েছেন, তাদের অন্তর তাকওয়ার জন্য নির্বাচন করে নিয়েছেন। আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করে সাহাবাদের অন্তরকে তাকওয়ার জন্যই বাছাই করে নিয়েছেন, তারা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত। তাদের পুরস্কার লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে মহা ক্ষমা, মহা পুরস্কার, মহা প্রতিদান। আল্লাহ নিজে বলেন যে এই সাহাবারা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, তারা বাদক এবং তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মার্জনা, হ্যাঁ মাফি রয়েছে। সাফ ভাবে পরিষ্কার ভাবে সাহাবাদের মাপের ঘোষণা করছেন, এদের জন্য মাফি রয়েছে এবং এদের জন্য মহাপুরস্কার রয়েছে। তাহলে কোন সাহাবা জাহান্নামে যাবে? যখন আল্লাহ মাফ করে দিয়েছেন এবং তারা আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার প্রাপ্ত, তাহলে তারা কিভাবে জাহান্নামে যাবে? কোন সাহাবা জাহান্নামে যাবেন না। এই সাহাবারা, আল্লাহ তাআলা সাহাবাদেরকে আর একটা সার্টিফিকেট দিয়েছে কি? যে তাদের অন্তরে কোনো কুফুরি নেই। কি নেই? কুফুরি নেই। তাদের অন্তরে ফুসুকি নেই, ফিস্ক পাপাচার অবাধ্যতা তারা করে না, ইসিয়ান তারা করে না। হ্যাঁ, পাপাচার অবাধ্যতা কুফুরি ফাসিকি থেকে তারা পবিত্র, পাক সাফ। এই সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। সূরা হুজুরাতের ভিতরেই বলেন সাত নম্বর আয়াত, ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, আর তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহর রাসূল রয়েছেন। লাউ ইউতিউকুম ফী কাসীরিম মিনাল আমরি লাআনিতুম, আল্লাহর রাসূল যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা মেনে নিতেন, তোমাদের তোমরা যা বলো তাই যদি তিনি মেনে নিতেন, তাহলে তোমরা অবশ্যই অনেক কষ্টের মধ্যে থাকতা, তাহলে তোমরা অবশ্যই অনেক কষ্টেও পতিত হতা। তাহাজ্জুদ তারাবির নামাজই ধরুন, আল্লাহর নবী জামাতের সহিত নামাজ পড়ান তিন দিন, চতুর্থ দিন সাহাবারা অপেক্ষায় নবী আসবেন, জামাতের সহিত নামাজ পড়াবেন, নবী আর আসেন না, একদম ফজরের আগে আসেন ফজরের নামাজ পড়াতে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অপেক্ষায় ছিলাম আপনি আসবেন, তারাবির নামাজ জামাতে পড়বো। হ্যাঁ, অনেক অপেক্ষা করার পর যখন আপনি আসলেন না, তখন আমরা একা একা পড়ে চলে গেছি। নবীজি বলেন, সাহাবারা, যদি আমি আসতাম তাহলে তোমাদের আগ্রহ, তোমাদের এই প্রেম ভালোবাসা দেখে আল্লাহ তারাবিকে ফরজ করে দিতেন। কি করে দিতেন? ফরজ করে দিতেন। তাহলে কষ্ট হতো না? আল্লাহ এই জন্যই তো বলছেন যে নবী যদি তোমাদের কথা মেনে নিতেন তাহলে তোমরা কষ্টে পড়তা, তোমাদের কি হতো? কষ্টে কষ্ট হতো। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিয়েছেন, তোমাদের কাছে ঈমানকে পছন্দনীয় করেছেন, তোমরা ঈমানকে ভালোবাসো। আল্লাহ নিজে বলতেছেন যে সাহাবাদেরকে, সাহাবারা ঈমানকে কি করে? ভালোবাসে, পছন্দ করে। ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, এবং তা তোমাদের অন্তরে সুশোভিত করেছেন। এই ঈমানের দ্বারাই তোমাদের অন্তরকে জিনত, হ্যাঁ, সুসবল সুসজ্জিত করেছে আল্লাহ তাআলা। আল্লাহ নিজে বলছেন। তারপরে ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ফুসুক ওয়াল ইসিয়ান, আর তোমাদের কাছে কুফরি, পাপাচার ও অবাধ্যতা অপছন্দ করে দিয়েছেন। তোমাদের নিকটে কুফরি, পাপাচার, অবাধ্যতা অপছন্দ করে দিয়েছেন আল্লাহ তাআলা। তোমরা কুফরিকে, পাপাচারকে, অবাধ্যতাকে, গুনাহকে হ্যাঁ তোমরা পছন্দ করো না, ভালোবাসো না। এই সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আরেকটা সার্টিফিকেট দেন যে এই সাহাবারা আল্লাহর ইবাদতের প্রেমিক। আল্লাহর আল্লাহর নিজে সার্টিফিকেট দিচ্ছেন এই সাহাবারা আল্লাহর ইবাদতের প্রেমিক এবং তাদের অন্তর অতি নরম, তাদের অন্তর খুব নরম। আল্লাহ বলেন সূরা ফাতাহের ভিতরে বলেন আয়াত নম্বর উনত্রিশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, এবং ওই সকল লোক যারাই মুহাম্মাদের সাথে রয়েছেন তারা কারা? তারা কারা? সাহাবারা। ওয়াল্লাযীনা মাআহু, ওই সমস্ত লোক যারা নবীর সাথে রয়েছেন অর্থাৎ সাহাবারা। আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরের সাথে বজ্র কঠোর, কাফেরের সাথে বজ্র কঠোর, তারা কাফেরদের প্রতি অত্যন্ত কঠোর। কুফরের মোকাবেলায়, কাফেরের মোকাবেলায় তারা আপোষ করে না, হ্যাঁ অত্যন্ত নিতান্তই তারা কঠোর। ওয়া রুহামাউ বাইনাহুম, পরস্পরের প্রতি সদাই নিজেদের পরস্পরদের প্রতি তারা দয়াশীল, একে অপরের প্রতি তারা দয়াশীল, একে অপরের প্রতি তারা দয়াবান। তারা কি করে জানো? তারা হুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তাদেরকে তুমি দেখবে রুকু ও সেজদায় অবনত অবস্থায় আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি অনুসন্ধানে নিয়োজিত। তোমরা তাদেরকে পাবে যে আল্লাহর সন্তুষ্টি, প্রেম, ভালোবাসা, আল্লাহর খুশি লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টি তুষ্টি লাভের জন্য, আল্লাহর নিয়ামত অনুগ্রহ লাভের জন্য তোমরা তাদেরকে দেখবা তারা রুকুতে রয়েছে, তারা সেজদায় রয়েছে, তারা রুকুতে রয়েছে, তারা সেজদায় রয়েছে। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের আলামত হচ্ছে তাদের চেহারায় সেজদার চিহ্ন থাকে, তাদের চেহারায় সেজদার চিহ্ন থাকে, তাদের মুখমণ্ডলে পরিস্ফুট পরিস্ফুট হয়ে উঠে সেজদার প্রভাব, তাদের অন্তরে ভাইসা ওঠে, হ্যাঁ প্রতিভাত হয়ে যায়, প্রকাশিত হয়, খুলে যায়।
সেজদা করার কারণে যে চিন প্রভাবগুলো আসে তাদের চেহারাই দেখা যায়, তাদের চেহারায় ভেসে ওঠে। এই প্রশংসা কে করতেছেন? আল্লাহ তাআলা নিজে করতেছেন সাহাবাদের, যে তারা আল্লাহর ইবাদতের এত প্রেমিক, এত আশিক তারা। এই সাহাবা সম্পর্কে আল্লাহ শুধু কোরআনে অনেক জায়গায় অনেক আয়াতের ভিতরে আরো কিছু বলেছেন। অনেক আয়াতের ভিতরে বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন ওয়া উলাইকা হুমুল ফাইজুন। এইভাবে বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ বলেন তারা কামিয়াব, আল্লাহ বলেন তারা সঠিক পথের পথিক, আল্লাহ বলেন তারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, আল্লাহ বলেন তারা মহাবিজয়ী। এইভাবে সাহাবাদেরকে পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ প্রশংসা করেছেন। এই জন্য আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মানুষকে বলেন, হে বিশ্বের লোকেরা শোনো, আসহাবি কান নুজুম, আমার সাহাবী হলো আকাশের তারকা সমতুল্য, আমার সাহাবীরা আকাশের নক্ষত্র সমতুল্য। বিআইহিম, আমার এই সাহাবীদের মধ্যে যে কোনো সাহাবীরই তোমরা অনুসরণ করবা, ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবা। কি বাবা? সঠিক পথ পাবা, হেদায়েত পাবা। আমার সাহাবার মধ্য থেকে যে কোনো একজনের যদি অনুসরণ অনুকরণ করো তাহলে তোমরা কি পাবা? হেদায়েত পেয়ে যাবা। এ কথা অনেক কিতাবের ভিতরে লিখেছেন। আল্লাহর নবী গোটা পৃথিবীর মানুষকে বলছেন, হে বিশ্বের লোকেরা, লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবীকে তোমরা গালি দিবা না, আমার কোন সাহাবীকে তোমরা গাল মন্দ করবা না, গালি গালাজ করব না। হে বিশ্বের লোকেরা, তোমরা কি জানো, ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, আমার তোমাদের মধ্য থেকে যদি কেউ উহুদ পাহাড় সমতুল্য সোনাও দান করে, তোমাদের মধ্য থেকে যদি কেউ আল্লাহর রাস্তায় উহুদ পাহাড়ের সমতুল্য সোনাও যদি দান করে দেয়, তাহলে মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নসিবা, তাহলে আমার সাহাবার ছোট থেকে ছোট কোন এক সাহাবার, যে সাহাবা আল্লাহর রাস্তায় এক মুদ সামান্য পরিমাণ, এক মুদ নাই বা এক মুদেরও আধা যে দান করেছে, তার যে সওয়াব হয়েছে সেই সওয়াবের ধারে কাছেও পৌঁছতে পারবা না, ধারে কাছেও পৌঁছতে পারবা না। আল্লাহ নবী বলেন, সেই জন্য লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবাকে তোমরা গালি দিও না, তোমাদের তুলনায় আমার সাহাবার মান অনেক উন্নত, অনেক শ্রেষ্ঠ, অনেক বেশি। কে বলছেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য সাহাবারা হেদায়েতের মাপকাঠি, সত্যের মাপকাঠি। সাহাবারা মিয়ারে হক, সাহাবাদেরকে গালিগালাজ নাই, সাহাবারা তনকিদের থেকে বালাতার, কোন সাহাবার উপরে আপত্তি অভিযোগ আসবে না, কোন সাহাবার উপরে আপত্তি অভিযোগ আসবে না। সমস্ত সাহাবাই মাননীয়, সমস্ত সাহাবাই গ্রহণীয়, সমস্ত সাহাবাই আমাদের জন্য হেদায়েতের একটি মাধ্যম উপায়, মাধ্যম উপায়। এই জন্য কোন সাহাবাকে গালি দেওয়া যাবে না, কোন সাহাবার নামে গীবত করাও যাবে না, কোন সাহাবার নামে সমালোচনাও করা যাবে না। আল্লাহর নবীর সমস্ত সাহাবাই হেদায়েত প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে, আর সমস্ত ফেরেশতা সাহাবাই আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। হ্যাঁ, আমাকে আপনাকে তো নবী সাহাবী বানালো না। নবীর সাহাবী আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী কাকে বানাইছেন? সাহাবাকে বানাইছেন। আল্লাহর পক্ষ থেকে যারা নির্বাচিত তাদের সমালোচনা করে নিজের ঈমান আমলকে কেন বিনষ্ট করি?